সামনে ইউএই সিরিজ, বাংলাদেশ ইউএইতে যাবে এবং সেখানে ইউএইর সাথে একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলবে। সবথেকে স্বস্তির বিষয়, নাহিদ রানা মিরপুরের মাঠে অনুশীলন করছে এবং রিশাদ হোসেন দুইজনই আছেন, যাদেরকে নিয়ে বাংলাদেশ cricket একটা শঙ্কা ছিল। তারা পিএসএল খেলতে গিয়েছিল পাকিস্তানে এবং পাকিস্তানে যেখানে খেলছিল সেখানে মিসাইল আঘাত হানে, ভারতীয় মিসাইল আঘাত হানে। এখানে দেখতে পাচ্ছি হাসান মাহমুদ ক্যাচ প্র্যাকটিস করছে, তানজিদ তামিমও আছেন। সব কিছু মিলে একটা পরিবেশটা খুব সুন্দর লাগছিল যে নাহিদ রানা এবং রিশাদ হোসেনকে বাংলাদেশ টিম কাছে পেয়েছে। মুস্তাফিজুর রহমান ড্রেসিং রুমের দিকে দৌড়ে চলে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। তানজিদ তামিম আছেন এখানে, তানজিদ তামিম সে ফিল্ডিং প্র্যাকটিস করছে। পূর্ণাঙ্গ একটা দল নিয়ে তারা প্র্যাকটিস করছে সামনে ইউএই সিরিজকে সামনে রেখে। ইউএইর পরে পাকিস্তানের সাথে খেলা আছে, আদৌ সেটা কি অবস্থা হবে সেটা পরের বিষয়। এখানে আসাদ মাহমুদকে দেখতে পাচ্ছি, সে ক্যাচ ধরার জন্য আপ্রাণ চেষ্টা করছে সীমানার পাশে, কিন্তু কয়েকটা মিস করার পরে মিস করছে, তবু এই ক্যাচটা ধরতে পারলো এবং তার অনেক আপ্রাণ চেষ্টা। বাংলাদেশের কোচিং প্যানেলে অনেক পরিবর্তন এসছে, ফিল্ডিং কোচ এবং বোলিং কোচ এবং দেশসেরা কোচ সালাউদ্দিন সাহেব তো আছেন। এখানে দেখতে পাচ্ছেন নাহিদ রানা, সেজন্য নিজের মাটিতে ফিরে এসে এক প্রাণবন্ত জীবন ফিরে পেয়েছেন। সব কিছু মিলে বাংলাদেশ সবাই মিলে যখন প্র্যাকটিস করছে তাদের ভিতরে অনেক উৎফুল্ল পরিবেশ লক্ষ্য করা গেছে। তারপর তারা পূর্ণাঙ্গ প্র্যাকটিস, দুইজন ব্যাটিং নাজমুল হাসান শান্ত এবং তানজিদ তামিম, দুইজনকে দিয়েই তারা কোচ সালাউদ্দিন ব্যাটিং করিয়েছেন অনেকক্ষণ যাবৎ। তারা দুজন ব্যাটিং করছে এবং মৃত্যুঞ্জয় চৌধুরী বোলিং করছে। মৃত্যুঞ্জয় ইনজুরির পরে এবার বিপিএল খেলছিল, বিপিএলে খুব একটা ভালো করতে পারে নাই, কিন্তু মৃত্যুঞ্জয়ের যে আগের যে ফর্ম ছিল সেই ফর্মটা অনেকটা কমে গেছে। তারপরও সে চেষ্টা করছে নিজেকে ফিরে পাবার। দিনের আলো ফুরিয়ে রাতের ফ্লাড লাইটে এখানে হৃদয় বসে আছে দেখতে পেলাম। রাতের ফ্লাড লাইটে প্র্যাকটিস হচ্ছিল এবং আজকে হচ্ছে আবার বিশাল বড় একটা ছয় না এটা চার ছিল, চারের মার দেখতে পেলাম তানজিদ তামিমের ব্যাটে।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি রিশাদ হোসেনকে। আসলে রিশাদ হোসেনকে নিয়ে যেটা বলার ব্যাপার, রাওয়ালপিন্ডিতে যারা তাদের হচ্ছে একটা টি-20 ম্যাচ ছিল পিএসএল, এবং রাওয়ালপিন্ডিতে যারা ওখান থেকে রাওয়ালপিন্ডি ত্যাগ করার পরে তার 20 মিনিট পরে নাকি ওখানে একটা মিসাইল অ্যাটাক হয়েছিল। হ্যাঁ, ভারতীয় মিসাইল এসে পড়ে রাওয়ালপিন্ডিতে। এখন ব্যাপারটা যদি রাওয়ালপিন্ডিতে ওই ম্যাচের ওই সময় যদি রিশাদ থাকতো ওখানে, তাহলে একটা দুর্ঘটনা ঘটতেই পারত। তো আল্লাহ বাঁচিয়েছে এবং তার আগেই পুরো টিম, রিশাদের যে টিম ছিল, টিম স্থান ত্যাগ করে এবং তারা যখন দুবাইতে টেক অফ করে তারপরে সবাইকে বলা হয় যে এইরকম ওখান থেকে চলে আসার পরে মিসাইল পড়ছে। এবং বাংলাদেশে যারা cricket প্রেমী আছে, যারা cricket টাকে ভালোভাবে ফলো করে, তারা হচ্ছে ভাবছিল যে যতক্ষণ পর্যন্ত নাহিদ রানা, রিশাদ হোসেন এই দুইজন সহ বিডি ক্রিক টাইমের সাংবাদিক, আরেকজন সাংবাদিক ছিল, এই চারজন, দুইজন পিএসএল কভার করতে গেছিল সাংবাদিক এবং দুইজন খেলোয়াড় ছিল, নাহিদ রানা এবং রিশাদ হোসেন। এই চারজন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে এসে না পৌঁছাচ্ছিল ততক্ষণ পর্যন্ত সবার মনে একটা শঙ্কা ছিল। এবং এই দুইজন নাজমুল হাসান শান্ত এবং তানজিদ তামিম ব্যাটিং শেষ করে এসে ড্রেসিং রুমের দিকে আসছিলেন, তখন দেশসেরা কোচ সালাউদ্দিন তামিমকে ভালো করে বোঝালেন বা তার ভুলগুলো ধরিয়ে দিলেন যে কোথায় কোথায় কি প্রবলেম ছিল, কোন কোন শটে প্রবলেম ছিল, সবগুলো হাতে কলমে দেখিয়ে দিচ্ছিলেন যে আসলে কি কি প্রবলেমগুলো ছিল। সো বাংলাদেশ cricket টিমের এটাই হচ্ছে লেটেস্ট আপডেট। এরপরেও আরও নতুন যে আপডেট সবগুলো পেতে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে জানান আপনাদের মতামত, আসলে আপনারা আরও কি কি আপডেট পেতে যাচ্ছেন বা কী কী আপডেট পেলে আপনাদের ভালো হয়, সব কিছুই আমাকে জানাবেন। আর এখানে আরও দেখতে পাচ্ছি যে সবাই মিলে ম্যাচের মাঝখানে যে খাওয়া দাওয়া করে সেগুলোই করছিল। So thank you so much for everyone.